খুবই সহজ এবং খুবই সিম্পল পদ্ধতিতে আপনাদের সাথে আজকে Pulao রান্নার রেসিপিটি শেয়ার করছি। এর চাইতে সহজ করে আসলে আর Pulao রান্না করা যায় না। তো এটা খেতেও ভীষণ মজার হয়। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পাতিলে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর সাথে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা। গরম মশলা বলতে তেজপাতা, দারচিনি, এলাচ, হ্যাঁ লং, এগুলো দিয়ে একটু ভেজে নিয়ে আমি কিন্তু এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি চামচের সাহায্যে নেড়েচেড়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে এসে হচ্ছে আমি এখানে অ্যাড করে দিব সামান্য আদা রসুন বাটা, একেবারে অল্প পরিমাণে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। তো এখানে আমি তিন কাপ পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে Pulao চালটা আমি খুব সুন্দর করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আমি চামচের সাহায্যে উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু অপর চুলায় আমি গরম পানি বসিয়ে দিয়েছি। তো আমি যেহেতু তিন কাপ Pulao চাল নিয়েছি তার জন্য আমি কিন্তু ছয় কাপ পানি গরম করে নিয়েছি। তো এখানে আমি ছয় কাপ পানি দিয়ে দিয়েছি, তার মানে প্রতি এক কাপ Pulao চালের জন্য আমি দুই কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া দিকে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমি হচ্ছে ঢাকনাটা এখন খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে দিতে হবে। আমি কিন্তু চুলার আঁচটা আস্তে দিয়ে দিয়েছি এবং চামচের সাহায্যে খুব আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পোলাওর চালটা ভেঙে যেতে পারে। তো এখন হচ্ছে আমি এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন হচ্ছে আমি আবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার Pulao চালটা কিন্তু হয়ে গিয়েছে। খুব সহজ করে আপনাদের সাথে Pulao রেসিপিটি শেয়ার করলাম। খুবই সহজ, খুবই সিম্পল। আপনারা চাইলে এখানে এই স্টেজে হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করেছি, তো তাই জন্য বেরেস্তা আমি অ্যাড করিনি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওগুলো দেখেনি তাদেরকে দেখার অনুরোধ রইল। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।